চমৎকার এই গলার ডিজাইনটি কিভাবে সেলাই করতে হয় জেনে নিন। এর জন্য আমাদেরকে 2 ইঞ্চি চওড়া একটি স্কোয়ার কাপড় কাটিং করে এভাবে ত্রিভুজ তৈরি করে নিতে হবে। এরপর একটা গোল গলা কাটিং করে নিতে হবে। গলার ছড়ানো থেকে আধা ইঞ্চি বেশি এবং গলার ডিপ থেকে আধা ইঞ্চি বেশি। গলাতে ত্রিভুজগুলো এই নিয়মে বসিয়ে নেওয়ার পর গলার মাপ অনুযায়ী একটি টিসি বক্রমে গলা কাটিং করে নিতে হবে এবং টিসি বক্রমের গলাটা এই নিয়মে বসিয়ে নেওয়ার পর টিসি বক্রম থেকে এক সুতা নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে টিসি বক্রমের গলাটা আটকে নেওয়ার পর টিসি বক্রমটা গলার বাহিরের দিকে বের করে টিসি বক্রমের উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এরপর গলার পট্টিটা উল্টা দিকে নিয়ে আঙ্গুল দিয়ে ঘষে বসিয়ে নিতে হবে। পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করুন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। একেবারে ইউনিক ডিজাইনের পাকিস্তানি কুর্তি হাতা সেলাই টিপস। ডিভাইডার হাতার মতো একটি হাতা কাটিং করে নিতে হবে। এরপর আমাদের লুপ সেলাই করে নিতে হবে। তো 1.5 ইঞ্চি চওড়া একটা ওরব ভাজে কাপড় কাটিং করে নিতে হবে। এরপর 1 ফিট সমান করে একটি সেলাই দিয়ে শিক দিয়ে এভাবে উল্টে নিতে হবে। লুপটা 4 ইঞ্চি লম্বা করে কাটিং করে নিতে হবে। পর্যাপ্ত পরিমাণ এই লুপগুলো আমাদের কাটিং করে নিতে হবে। এবার আমাদের ত্রিভুজ সেলাই করার জন্য 4 কোনা একটি কাপড় নিতে হবে, 2.5 ইঞ্চি স্কোয়ার কাপড়। প্রথমে কোনাকুনিতে এইভাবে ভেঙে নিতে হবে। এরপর আবারও কোনাকুনিতে ভেঙে ত্রিভুজটা তৈরি করে নেওয়ার পর কোনাতে এইভাবে একটি লুপ বসিয়ে নিতে হবে। এরপর লুপ দিয়ে কাপড়টা এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এরপর আমাদের একটি সেলাই দিয়ে আটক করে নিতে হবে। তো এই নিয়মে প্রথমে একটি ডিজাইন সেলাই করে নিতে হবে। নিয়মে আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ আমাদের ডিজাইন সেলাই করে নিতে হবে। এরপর মুহুরিতে আমাদের বসিয়ে নিতে হবে। তো মুহুরির সোজা দিকটা উপরের দিকে রেখে লুপের সোজা দিকটা নিচের দিকে রেখে এই নিয়মে বসিয়ে নিতে হবে। একটার পর একটা ডিজাইন মুহুরিতে বসিয়ে নিতে হবে। পুরো মুহুরিতে এই নিয়মে ডিজাইনগুলো বসিয়ে নেওয়ার পর এরপর আমাদের একটি 1 ইঞ্চি চওড়া পট্টি ভেঙে নিতে হবে। পট্টিটা এইভাবে মুহুরির কাঁচা অংশ ঢেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা নিয়ে যাব। এরপর পট্টিটা ভিতরের দিকে গুজিয়ে দিয়ে পট্টির লবে লবে একটি সেলাই দিয়ে নিতে হবে। আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করুন। এই নিয়মে সুন্দর করে মুহুরিটা সেলাই করে নেওয়ার পর মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। একেবারেই ইউনিক ডিজাইনের প্লাজো সেলাই টিপস। এই প্লাজোটি সেলাই করার জন্য সাধারণ প্লাজো যে নিয়মে কাটিং করি একই নিয়মে কাটিং করে নেব। এরপর কট ফিতা আমাদের কাটিং করে নিতে হবে 3 ইঞ্চি লম্বা করে। কট ফিতা কী নিয়মে সেলাই করতে হয় ভিডিওর লিঙ্ক কমেন্ট বক্সে থাকবে, দেখে নেবেন। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন। পর্যাপ্ত পরিমাণ লুপ কাটিং করে নিতে হবে। এবার আমাদের বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে 1 ইঞ্চি পর পর আমাদের একটি করে মার্জিন দিয়ে নিতে হবে। তো পুরো পায়ের মুহুরিতে এই নিয়মে সুন্দর করে মার্জিনটা দিয়ে নেব। এবার আমাদের প্রথম মার্জিনে কট ফিতাটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। সেলাই দিয়ে আটকে নেওয়ার পর অপর মাথাটাও অপর আরেক 1 ইঞ্চিতে বসিয়ে নিতে হবে এবং কাজ ঘেঁষে আরেকটা কট ফিতা বসিয়ে নিতে হবে এবং আরেকটা 1 ইঞ্চিতে আবারও কট ফিতাটা বসিয়ে নিতে হবে। এই নিয়মে একটার পর একটা আমাদের পুরো মুহুরিতে কট ফিতাটা দিয়ে আটক করে নিতে হবে।
এবার কটফিতাটা নিচের দিকে দিয়ে একেবারে দুই লুপের মাঝখানে আমাদের কটফিতাটা বসিয়ে নিতে হবে। এরপর আরেকটা কটফিতা আমাদের বসিয়ে নিতে হবে এবং আবারও দুই লুপের মাঝখানে কটফিতাটা বসিয়ে নিতে হবে। এই নিয়মে একটার পর একটা আবারও কটফিতাটা সেলাই করে পুরো মুহুরিতে সেলাই দিয়ে আটক করে নিতে হবে। এরপর 1 থেকে 1.5 ইঞ্চি চওড়া একটা পট্টি নিতে হবে। এই পট্টি দিয়ে মুহুরির কাঁচা অংশটা ঢেকে দিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর পট্টিটা ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে। এরপর আঙ্গুল দিয়ে ঘষে ঘষে পট্টিটা বসিয়ে নিতে হবে। এরপর আমাদেরকে মুহুরিটা মাপ অনুযায়ী সেলাই করে নিতে হবে। যে নতুন হয়ে থাকলে পেজটা ফলো।